Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা ইতিমধ্যেই জানো যে অফিসিয়ালি আপলোড করা হয়েছিল আগামী কাল থেকে তোমাদের ফ্রেশ চয়েস ফিলিংয়ের ডেট চোদ্দোই জুলাই থেকে। তো লাস্ট যে সেকেন্ড রাউন্ড পর্যন্ত হয়েছিল, সেকেন্ড অ্যালটমেন্টের রেজাল্ট বেরিয়েছিল এবং ফার্স্ট রাউন্ডে ফার্স্ট রাউন্ডে দুটো অলরেডি লিস্ট বেরিয়েছিল যে first allotment letter and second allotment letter, সেখানেই লাস্ট মেরিট লিস্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো তোমরা সেকেন্ড রাউন্ডে কোন কোন কলেজগুলো সাজাবে এবং তোমাদের কত র্যাঙ্ক এসেছিল জেনারেলে এবং এসটি এসসি পিডব্লিউডি যে কোঠা রয়েছে তার উপর ডিপেন্ড করে লাস্ট কত কাট অফ নেমেছে কোন কলেজে, এবং সবথেকে মোস্ট অফ the important যে তোমার জেনারেল র্যাঙ্ক কত ছিল এবং তার মধ্যে তুমি কলেজ পাওনি, সেকেন্ড রাউন্ডে তোমরা কি পাবে কিনা সেই জেনারেল র্যাঙ্কের মধ্যে সমস্ত বৃত্তান্ত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ দেখো, অ্যাকচুয়ালি বলি, অসুস্থতার কারণে হয়তো গলার কন্ডিশন খুব একটা ভালো নেই, বাট আমি চেষ্টা করব তোমাদেরকে কথা দিয়েছিলাম যে ফার্স্ট রাউন্ডে তোমাদের কমপ্লিট হয়ে গেছে এবং তোমাদের মেরিট লিস্ট পাবলিশ করে দিয়েছে, যে ফার্স্ট রাউন্ডে ফার্স্ট এবং সেকেন্ড অ্যালটমেন্টের যে লিস্ট সেটা কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং সেটার উপর ডিপেন্ড করে আমি কিন্তু তোমাদের সেকেন্ড রাউন্ডে যে শুরু হবে ফেস অ্যাপ্লিকেশন থার্ড আর ফোর্থে যে তোমাদের নাম আসবে কলেজে, তোমাদের জেনারেল র্যাঙ্ক কত কাট অফ গিয়েছে এসটি এসসি এবং পিডব্লিউ ক্যান্ডিডেটদের জন্য, সেখান থেকে কিন্তু প্রেডিকশন করে তোমাদেরকে বলতে পারি যে অ্যাপ্রক্সলি এত জেনারেল র্যাঙ্ক হলে তোমরা কিন্তু সেকেন্ড রাউন্ডে অ্যাপ্লাই করার পর থার্ড অ্যান্ড ফোর্থ অ্যালটমেন্টে তোমাদের কিন্তু নাম আসতে পারে। তো দেখো, অসুস্থতার কারণের মধ্যে থাকা সত্ত্বেও তোমাদের কাছে আপডেট দিচ্ছি, তোমরা যেভাবে হেল্প করছো বা তোমরা যে সাহায্যের হাত রেখেছো আমার কাছে, অতএব যারা চ্যানেলে প্রথম আসছো এবং ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। হয়তো বুঝতে পারছি আমার গলার কন্ডিশন খুব একটা ভালো নেই, বাট আমি চেষ্টা করব তোমাদেরকে বেস্ট অফ the best দেওয়ার জন্য। অতএব ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রথমে বলবো একটা লাইক করে দাও, চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখো। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি ইমিডিয়েটলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এবং অ্যাডভার্টাইজমেন্টগুলো পিডিএফগুলো ডাউনলোড করার জন্য। তো দেখো, অ্যাকচুয়ালি তোমাদের জানো আগামীকাল তোমরা যদি লেটেস্ট আপডেট দেখতে চাও তোমরা এখানে দেখতে পাবে যে অ্যাকচুয়ালি কাল থেকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে কাউন্সিলিং এর পক্ষ থেকে যে চোদ্দ তারিখ থেকে তোমাদের ফেস অ্যাপ্লিকেশন শুরু হবে। তো চোদ্দ তারিখ মানে কালকে, আগামীকাল। তো তোমরা কিভাবে কলেজগুলোকে সাজাবে যে তোমাদের র্যাঙ্ক যদি চল্লিশ পঞ্চাশ হাজারও বেশি হয়, ষাট হাজারও র্যাঙ্ক হয়, সেখানে যদি S T S C O B C P W candidate যে কোঠা র্যাঙ্কটা যদি কম হয় সেক্ষেত্রে কোন কলেজগুলো নেব এবং কাট অফ কত গিয়েছিল যে ফার্স্ট রাউন্ডে এবং তোমাদের ফার্স্ট রাউন্ডে ফার্স্ট এবং সেকেন্ড অ্যালটমেন্টের রেজাল্ট কত কাট অফ পর্যন্ত কলেজে নেমেছে র্যাঙ্ক জেনারেলদের জন্য, এসটিদের জন্য, এসটির জন্য, ওবিসির জন্য, সেটা সম্পূর্ণ বৃত্তান্ত বিষয় তুলে দেবো, ডিটেলস আলোচনা করবো। দেখো, তোমাদের কাছে পাবলিশ করে যে প্রথমে বলি, যারা কলেজ পেয়ে গেছে তাদের কলেজের লিস্ট বেরিয়ে গেছে। তো সেই কলেজের লিস্টের উপর ডিপেন্ড করে একটা বলা যায় যে কত র্যাঙ্ক কাট অফ নেমেছে এবং এসটি এসসি ওবিসি সম্পূর্ণ ডিটেলসে দিয়ে দিয়েছে। দেখো, এখানে লেখা রয়েছে download final merit list admission polytechnic first year first sem first year first sem এবং সেকেন্ড পেজে অ্যালটমেন্ট কিন্তু দিয়ে দিয়েছে।
এবং তোমরা দেখতে পাচ্ছ ডাউনলোড যারা ভোগলেট থেকে আসছো বা ডাইরেক্ট সেকেন্ড ইয়ার অ্যাডমিশন করবে তাদের জন্য কিন্তু দিয়ে দিয়েছে। দুটো তোমাদের কাছে ওপেন করলাম, এখানে দেখতে পাচ্ছ প্রায় আটশো তিনটে পেজ রয়েছে, এরকম আটশো তিন পেজ রয়েছে। তো সমস্ত তো আমাকে ডিটেলসে আমি তো সমস্ত ডিটেলসটা বলতে পারবো না কোন সমান নাম বা কত র্যাঙ্ক, বাট আমি লাস্ট মুভমেন্ট দিকে আসছি যে দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পরিষ্কারভাবে, দেখো পরিষ্কারভাবে বুঝতে পারবে ভিডিওটা পরিষ্কারভাবে আমি বলতে চাইছি কিভাবে, যে অ্যাকচুয়ালি স্টেট কাউন্সিলিং যদি নাম্বার অফ স্টুডেন্ট নেয় তাহলে টোটাল এটা ফেজ দিয়েছে, ফার্স্ট রাউন্ডে সেকেন্ড পেজের অ্যালটমেন্ট যারা পেয়ে গেছে কলেজ চুজ করে নিয়েছে তাদের নামগুলো দিয়েছে। তো সেদিক থেকে কলেজগুলো যে নাম দিয়েছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ফাইনাল মেরিট লিস্ট, মানে এরা অ্যাডমিশন নিয়ে নিয়েছে। Final merit list admission polytechnic first year first পেজের অ্যান্ড অ্যাপ্লিকেশন অ্যান্ড সেকেন্ড পেজের অ্যাপ্লিকেশন, অর্থাৎ ফার্স্ট রাউন্ডে ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজের অ্যালটমেন্টের যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে তাদের নাম লিস্ট বেরিয়েছে। তাহলে তোমরা এখান থেকে একটা প্রেডিকশন করতে পারো যে, বা আমরা বলতে আমি বলতে পারি তোমাদেরকে লাস্ট কাট অফ কত নেমেছে জেনারেলদের। দেখো আমি সবার প্রথম বলে রাখি যে এক থেকে আটশো তিন খানা পেজ কিন্তু ডিসকাশন করা পসিবল নয়, অতএব আমি সবার শেষে পেজে চলে যাচ্ছি, সবার শেষে পেজে। তো সবার শেষে পেজে যদি যাই দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, দেখে নাও। দেখো এখানে লাস্ট সিরিয়াল নাম্বার হচ্ছে কত না দেখতে পাচ্ছ আটচল্লিশ হাজার একশো চব্বিশ, ঠিক আছে। তো আটচল্লিশ হাজার একশো চব্বিশ তোমাদের কিন্তু জেনারেল কাট অফ নেমেছে, ঠিক আছে। মানে কেন জেনারেল কাট অফ বলতে চাইছি, দেখো জেনারেল কাট অফ বলার কারণটা হচ্ছে এখানে যে নাম্বার অফ স্টুডেন্ট যতগুলো আছে তার উপর র্যাঙ্ক হবে। আর এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ তোমরা যে জেনারেল র্যাঙ্ক এখানে পরীক্ষা দেখতে পাচ্ছ তোমরা, এখানে উল্লেখ করে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এই দেখো র্যাঙ্ক, যেখানে র্যাঙ্ক আছে সেখানে র্যাঙ্কের মধ্যে তোমাদের কিন্তু পরিষ্কার উল্লেখ করে দিয়েছে। তাহলে তোমরা যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে ভালো করে মনোযোগ সহকারে শোনো, এটা হচ্ছে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমে যে সমস্ত ডাইরেক্ট অ্যাডমিশন নেবে পলিটেকনিক কলেজে। সেকেন্ড ইয়ার দিয়ে আমি অবশ্যই বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে দেখতে পাচ্ছ জেনারেল কাস্ট পিএইচ এবং ইডব্লিউএস তোমাদেরকে এল এল কিউ এই এক্স সার্ভিসম্যান যারা রয়েছে তাদের কোঠা, এবং এই কোঠা অনুযায়ী যদি জেনারেল র্যাঙ্ক আটচল্লিশ হাজার নেমেছে তাহলে টোটাল ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমে যারা অ্যাডমিশন নেবে এইটা যদি জেনারেল র্যাঙ্ক হয়, এইটা যদি জেনারেল র্যাঙ্ক হয় তাহলে এসটি এসসি এর জন্য কত নেমেছে? দেখো জেনারেল র্যাঙ্কে কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়েছে আটচল্লিশ হাজার একশো আট চব্বিশ, ঠিক আছে। এবারে এর মধ্যে তো অনেকে প্রাইভেট কলেজও চান্স পেয়েছে, আমি ধরে নিলাম এখানে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার একশো চব্বিশের মধ্যে তোমার গভর্নমেন্টে কলেজ পেয়েছে পঁয়তাল্লিশ হাজার, আমি পঁয়তাল্লিশ হাজার ধরলাম, বাকি তোমার ধরে নিলাম প্রাইভেট কলেজ, ঠিক আছে, সব ডিপার্টমেন্ট ধরে কিন্তু পঁয়তাল্লিশ হাজার প্লাস, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার প্লাস ধরে নিলাম, ওকে, পঁয়তাল্লিশ হাজার প্লাস ধরে নিলাম। তাহলে জেনারেল র্যাঙ্ক যারা পঁয়তাল্লিশ হাজারের উপরে পেয়েছো ফার্স্ট ইয়ার ফার্স্ট সেম, অর্থাৎ JEXPO first year first sem যারা পঁয়তাল্লিশ হাজার উপরে পেয়েছো তারা কিন্তু থার্ড পেজে নাম বেরাবে। জেনারেল র্যাঙ্ক বারবার বলছি, ভালো করে বোঝো, জেনারেল র্যাঙ্ক, জেনারেল র্যাঙ্ক যাদের পঁয়তাল্লিশ হাজারের উপরে আছে এবারে তারা থার্ড পেজ এবং ফোর্থ পেজে নাম বেরোবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা কি, কাস্ট র্যাঙ্ক কিন্তু তোমাদের দু হাজারের মধ্যে হতে হবে। যারা এসটি এসসি ওবিসি পিডব্লিউ আছো তাদের যদি জেনারেল র্যাঙ্কের পর যদি কাস্ট র্যাঙ্ক দু হাজার থেকে, দেখো এখানে লেখা রয়েছে পরিষ্কার, অনেকে দেখতে পাচ্ছ দু হাজার আছে, আট হাজার আছে, দশ হাজারও চলে গেছে, ঠিক আছে। দেখো এখানে কলেজ সাজানোর ব্যাপার আছে, অনেক কিছু কলেজ সাজানোর ব্যাপার আছে, কারণ কলেজ যারা ভালো করে সাজাবে তারাই কিন্তু বিয়ে করবে, ঠিক আছে। এখানে দেখো এসসি র্যাঙ্ক, এটা হচ্ছে এসসি, দেখতে পাচ্ছ, সরি এসটি, এসটি র্যাঙ্ক এত কম হয়েছে, এবং ওবিসি এ ওবিসি বি যারা দেখতে পাচ্ছ তাদের র্যাঙ্ক দেখতে পাচ্ছ আট হাজার উনিশশো, ঠিক আছে। আবার এখানে যদি দেখি দেখো এসসি র্যাঙ্কেও কিন্তু, এসসি র্যাঙ্কে কিন্তু দশ হাজার ছশো পেয়েছে, ঠিক আছে। ওকে, আমি তাহলে একটু কালারটা চেঞ্জ করে দিলাম, তোমাদের কাছে আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো লক্ষ্য করলে বুঝতে পারবে যারা এসসি ছিল এ জেনারেল র্যাঙ্ক কত হয়েছে দেখতে পাচ্ছ আটচল্লিশ হাজার একশো ছাব্বিশ ষোলো। এখানে কিন্তু এসসিতে দশ হাজার র্যাঙ্ক হয়েছে, দশ হাজার ছশো পঁয়ত্রিশ র্যাঙ্ক, সে কিন্তু গভর্নমেন্ট কলেজ পেয়ে গেছে। ঠিক তেমনি এখানে দেখো দশ হাজার ছশো চৌত্রিশ র্যাঙ্ক হয়েছে, আটচল্লিশ হাজার একশো বারো, সে কিন্তু এসসি ছিল, সে কিন্তু পেয়ে গেছে। অর্থাৎ যারা এসসি এসটি আছো, এসটি এস এসসি এসটি বিশেষ করে ভালো করে বলে রাখো, যারা জেনারেলের মধ্যে পড়ো তাদের একটু চাপ আছে, কিন্তু যারা এসসি এসটি আছো তাদের যে জেনারেল র্যাঙ্ক একটা হয়, আর একটা আছে S T S C O B C rank. যারা জেনারেল র্যাঙ্ক আছে তাদের আর পঁয়তাল্লিশ হাজারের উপরে যদি হয়ে থাকে, জেনারেল র্যাঙ্ক যাদের পঁয়তাল্লিশ হাজারের উপরে এসছে, যদি সে এসটি এবং এসসি হয়ে থাকে তাদের র্যাঙ্ক দশ হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে থাকলে কিন্তু থার্ড ফোরে গভর্নমেন্ট কলেজ পাবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। কারণ কি দেখো এখানে যদি প্রত্যেকটাই আমি যদি অডিট করে করে দেখাই তোমাদেরকে, প্রত্যেকটা অডিট করে করে দেখাই, দেখো এসসি র্যাঙ্ক এই ক্যান্ডিডেট কি হচ্ছে দেখো ফিমেল, সে কিন্তু আটচল্লিশ হাজার র্যাঙ্ক হয়েছে, আটচল্লিশ হাজার একশো এগারো, সে কিন্তু দেখো এসসি দেখো তেরো হাজার সরি তেরোশো আটত্রিশ র্যাঙ্ক হয়েছে। এখানে আবার দেখো আট হাজার আট হাজার নাম র্যাঙ্ক নেমেছে, ঠিক আছে, ওবিসি বি, তারপর এসসিতে আবার দশ হাজার। তাহলে আমরা এখানে প্রেডিকশন করে বুঝতে পারছি যে যারা ওবিসি এ আর এ ওবিসি আছে, O B C A R O B C B, general rank তোমরা বুঝতেই পারলে। তাহলে জেনারেল র্যাঙ্ক হচ্ছে পঁয়তাল্লিশ হাজারের উপরে থাকলে যদি তোমাদের এসসি র্যাঙ্ক, ভালো করে শুনে নাও, যদি তোমাদের এসসি র্যাঙ্ক এবং এসটি র্যাঙ্ক, যদি এসসি র্যাঙ্ক এসটি র্যাঙ্ক তোমরা দেখতে পাচ্ছ আট হাজারও নেমেছে, দশ হাজারও নেমেছে, যদি ধরে নিলাম দশ হাজার থেকে দশ হাজার থেকে যদি পনেরো হাজারের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমরা গভর্নমেন্ট কলেজ পাবে, ঠিক আছে। কারণ কি দেখো সেকেন্ড পেজের আর থার্ড পেজে তোমাদের অ্যালটমেন্ট দেখেই বুঝতে পারছো যে লাস্ট যদি দশ হাজার নামতে পারে তাহলে সেদিক থেকে দশ হাজার থেকে এবার পনেরো হাজারের মধ্যে থাকবে নিচে থার্ড পেজ, তাই না? পনেরো হাজার থেকে পনেরো হাজার থেকে এটা এসটি এসসি যারা আছো, যাদের র্যাঙ্ক এসটি এসসি জেনারেল বাদ দিয়ে, জেনারেল তো থাকতে হবে, জেনারেল থেকে র্যাঙ্ক থাকবে পঁয়তাল্লিশ হাজার উপরে, আর এসটি এসসি উপরে, এবং ওবিসি এ ওবিসি বি যদি থাকে, O B C A O B C B, A R B এর জন্য বলছি, জেনারেল র্যাঙ্ক তাহলে তোমরা বুঝতে পারলে কত গিয়েছে, পঁয়তাল্লিশ হাজার কাট অফ গিয়েছে কলেজের জন্য, সে গভর্নমেন্ট না প্রাইভেট, এখানে ধরে নিলাম পঁয়তাল্লিশ হাজার, কারণ আটচল্লিশ হাজার কাট অফ গিয়েছে, আমি তিন হাজার একশো চব্বিশটা ধরে নিলাম প্রাইভেট কলেজ পেয়েছে স্টুডেন্টরা, ঠিক আছে। তো এইটা তো গভর্নমেন্ট কলেজ পেয়েছে, তাহলে গভর্নমেন্ট কলেজ যদি পঁয়তাল্লিশ হাজার কাট অফ যায়, তোমাদের যে ফেস অ্যাপ্লিকেশন করবে পঁয়তাল্লিশ হাজার উপরে থাকলে কিন্তু গভর্নমেন্ট কলেজ ভালো করে গভর্নমেন্ট কলেজগুলো সাজাবে, বারবার বলছি ভালো করে ডিপার্টমেন্ট সাজাবে এবং কলেজগুলো ভালো করে সাজাবে। এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ O B C O B C A O B C B, দেখো ওবিসি বি এদের জন্য দেখতে পাচ্ছ এখানে আট হাজার র্যাঙ্ক, আট হাজার, ঠিক আছে, এখানে আট হাজার র্যাঙ্ক দেখতে পাচ্ছ, পরিষ্কার লেখা রয়েছে, ঠিক আছে। ওবিসি বি এর জন্য এখানে দেখতে পাচ্ছ আট হাজার, এবং ওবিসি বি এর জন্য দেখো এখানে আবার আট হাজার বাষট্টি, ঠিক আছে। আবার ওবিসি বি এখানে দেখতে পাচ্ছ দেখো আট হাজার, তার মানে অ্যারাউন্ড ওবিসি বি আট হাজার পঞ্চাশ, মানে আট হাজার সাড়ে আট হাজারের মতন কিন্তু ওবিসি বি নেমেছে, দেখতে পাচ্ছ দেখো ওবিসি বি নেমেছে কত সাড়ে আট হাজার, কিন্তু জেনারেল র্যাঙ্ক হচ্ছে আট, দেখতে পাচ্ছ জেনারেল র্যাঙ্ক হচ্ছে আটচল্লিশের কাছাকাছি আছে, ঠিক আছে। এবং এসসি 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 যারা আছো তারা দশ হাজার, দশ হাজার ছশো সামথিং, ঠিক আছে, দশ হাজার উপরে হলেও হবে। এবং জেনারেল যারা শুধুমাত্র জেনারেল আছো তাদের কিন্তু আটচল্লিশ হাজার র্যাঙ্ক নেমেছে, ঠিক আছে। জেনারেল যারা আটচল্লিশের পর আছে এবার র্যাঙ্ক, তারা কিন্তু গভর্নমেন্ট কলেজ পেতে পারো। এবং এসসি দেখতে পাচ্ছ ওবিসি এ, এবার ওবিসি এ দেখো ওবিসি এ কিন্তু কাট অফ হচ্ছে দেখতে পাচ্ছ উনিশশো সাতান্ন, ঠিক আছে। অর্থাৎ এই উপর ডিপেন্ড করে আমরা বলতে পারি এসটি এসসি উপর ডিপেন্ড করে জেনারেল র্যাঙ্ক পঁয়তাল্লিশ আমি ধরলাম শুধুমাত্র গভর্নমেন্ট কলেজ, সেখানে দশ থেকে পনেরো হাজারের মধ্যে র্যাঙ্ক তাহলে পাবে কলেজ থার্ড পেজ ফোর্থ পেজের জন্য ভালো করে কলেজ আশা করি পেয়ে যাবে যারা র্যাঙ্কের মধ্যে ঢুকছো, ভালো করে বুঝে নাও। আর ওবিসি যারা আছো ওবিসি এ ওবিসি বি তারা তো দেখলে এখানে পুরো প্রেডিকশন করে বুঝতে পারলাম। এখানে দেখতে পাচ্ছ পুরো পরিষ্কারভাবে লেখা রয়েছে, আমি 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 নিজের মতন করে বলছি না, পুরো আমি যে স্টেট কাউন্সিলিং পুরো মেরিট লিস্ট পাবলিশ করে তার উপর ডিপেন্ড করে কিন্তু উল্লেখ করে বলছি, ঠিক আছে। এখানে দেখো লেখা আছে, এ দেখো ওবিসি এর জন্য দেখতে পাচ্ছ উনিশশো, মানে ওবিসি বি ওবিসি বি যারা আছো তারা যদি আট হাজারের উপরে যদি র্যাঙ্ক থেকে থাকে থার্ড পেজে তোমরা গভর্নমেন্ট কলেজে আসতে বাধ্য। ওবিসি এ যারা আছো তারা কিন্তু দু হাজারের থেকে পঁচিশশোর মধ্যে যদি র্যাঙ্ক থেকে থাকে তারা তোমরা কিন্তু গভর্নমেন্ট কলেজ করতে বাধ্য, ঠিক আছে। আর এসটি এসসি তো বলেই দিলাম। এটা হচ্ছে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমের জন্য। এবার হচ্ছে ভোগলেট ক্যান্ডিডেট যারা আছো, ভোগলেট ক্যান্ডিডেট যারা আছো লাস্ট দেখো তোমাদের লাস্ট কাট অফ কোথায় নেমেছে, ঠিক আছে। এখানে তোমাদের একশো পঁচাত্তরটা লিস্ট আছে পাবলিশ, আমি তোমাদেরকে পেলে এগুলো তোমাদের দিয়ে দেবো, তোমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। দেখো গলার অবস্থা হয়তো খারাপ লাগছে তোমাদের কাছে যে ভিডিওটা কি করে করছে, অতএব আমার কন্ডিশন যাই থাকুক না কেন তোমাদের কাছে আপডেটটা দেওয়াটা সবথেকে মেন ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কালকে তোমাদের চয়েস ফিলিংয়ের ডেট। তোমরা যেভাবে সাপোর্ট করছো সেই সাপোর্টটার জন্য, আমার ভালোবাসাটার জন্য তোমাদেরকে এই প্রোভাইডটা করছি। কোনো ইউটিউব চ্যানেলে এরকম করে তোমাদেরকে পরিষ্কারভাবে বলবে না, ঠিক আছে? তো দেখো উল্লেখ এখানে দেখো যারা জেক্সপো পর হচ্ছে ভোগলেট, ভোগলেটের জন্য জেনারেল র্যাঙ্ক, জেনারেল র্যাঙ্ক কত দেখতে পাচ্ছ এখানে তেরো হাজার নশো ছত্রিশ, অর্থাৎ তেরো হাজার নশো ছত্রিশ হচ্ছে জেনারেল র্যাঙ্ক নেমেছে, তেরো হাজার নশো ছত্রিশ। এবারে তোমরা বুঝতে পারছো তেরো হাজার নশো ছত্রিশ যদি জেনারেল র্যাঙ্ক নামে, যারা জেনারেল আছো তেরো হাজারই ধরলাম আমি, ধরে নিলাম তেরো হাজার, তেরো হাজার প্লাস এবারে যারা আছো তেরো থেকে পনেরোর মধ্যে যারা আছো এবার গভর্নমেন্ট কলেজ থার্ড পেজে তাদের নাম আসবে। কিন্তু যারা এসটি এসসি ওবিসি আছো, ঠিক আছে, যারা এসটি এসসি ওবিসি আছো তারা দেখো এখানে, এখানে দেখো ওবিসির জন্য ওবিসি বি দেখতে পাচ্ছ দু হাজার র্যাঙ্ক, ওবিসি বি দু হাজার একাশি র্যাঙ্ক, তার মানে লাস্ট হচ্ছে দু হাজার একাশি র্যাঙ্ক হচ্ছে দু হাজার একাশি র্যাঙ্ক হচ্ছে ওবিসি বি এর জন্য। মাথা রাখতে হবে কিন্তু যারা ওবিসি আছো, ওবিসি বি আছো যারা দেখে নাও, ঠিক আছে, ওবিসি বি, ঠিক আছে, ওবিসি বি যারা আছো, ওবিসি বি যারা আছো তাদের কিন্তু দু হাজার একুশশোর মধ্যে, এবার একুশশোর উপরেই থেকে থাকে তোমরা কিন্তু ভালো করে কলেজ যাবে, থার্ড পেয়ে তোমরা কলেজ পেয়ে যাবে, ঠিক আছে। এবারে এসসি যারা আছে, এসসি তিন হাজার নেমেছে, এসসি হচ্ছে তিন হাজার, এসসি হচ্ছে র্যাঙ্ক নেমেছে তিন হাজার, ঠিক আছে, তিন হাজার ধরলাম, আটচল্লিশ না ধরলাম, তিন হাজার ধরলাম। এবারে জেনারেল র্যাঙ্ক কিন্তু এটা ধরতে হবে তেরো হাজার নশো ছত্রিশ, কিন্তু এসসি র্যাঙ্ক কত তিন হাজার, ঠিক আছে। এবং তোমরা যদি দেখো এসসি র্যাঙ্কের পর কত তিন হাজার এটা নেমেছে এসসি, ঠিক আছে। এবং ওবিসি গেল, ওবিসি বি, ওবিসি এসটি গেল, এবং এসসি এসসির পর হচ্ছে S T, O B C B, O B C A. আচ্ছা O B C A last, O B C এখানে যদি দেখো, এই দেখো ওবিসি এ, ওবিসি এ কত নেমেছে আটশো, তার মানে বুঝতে পারছো জেনারেল র্যাঙ্কের পর হচ্ছে যারা এসটি এসসি ওবিসি আছো তারা কিন্তু আটশো বত্রিশ নেমেছে ওবিসি এ। যারা আটশো বত্রিশ উপর পাচ্ছ পেয়েছো, এবারে র্যাঙ্ক এসেছে তোমাদের, তার উপর ডিপেন্ড করে থার্ড পেজে তোমাদের নাম আসবে, ঠিক আছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে ওবিসি এ ওবিসি বি গেল, এসসি গেল, এসটি কত নেমেছে, এসটি যারা ভোকলেট আছো, ভোকলেটের দিকে বা সেকেন্ড ইয়ার দেখতে পাচ্ছ চারশো চব্বিশ, অনেক কম, ঠিক আছে। তার মানে তোমরা বুঝতে পারছো এখানে যারা এসটি আছো এসটি তোমাদের ভোগলেট ক্যান্ডিডেটের জন্য নেমেছে চারশো চব্বিশ, এবারে উপরে যারা পাবে তারা কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে। এসসি যারা আছো আটশো সামথিং এসেছে, কত আটশোই নিলাম, ঠিক আছে। ওবিসির জন্য হচ্ছে তোমার কত, এখানে ওবিসি এ এর জন্য কত হলো দেখতে পাচ্ছ, ওবিসি এ হচ্ছে আটশো বত্রিশ, ঠিক আছে। আর ওবিসি বি এর জন্য, ওবিসি বি এর জন্য দেখতে পাচ্ছ দু হাজার, মানে একশো একাশি, মানে দু হাজারই ধরলাম। আর এসসি দের জন্য তিন হাজার, সরি এখানে ভুল হচ্ছিল একটু, এখানে তিন হাজার ধরলাম, ঠিক আছে, এসসির জন্য। আশা করি বুঝতে পেরেছো, ভিডিওটার মাধ্যমে সবকিছু ক্লিয়ার করলাম। যার যত র্যাঙ্ক আসছে এবারে র্যাঙ্কটার মাধ্যমে তোমরা কিন্তু প্রেডিকশন করে ভালো করে কলেজে যাও। দরকার যদি হেল্প লাগে অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাও, তার উপর ডিপেন্ড করে কালকে ফ্রেশ অ্যাপ্লিকেশন ডেট রয়েছে, ধীরে সুস্থে করো, যারা কলেজ পাওনি ধীরে সুস্থে করবে। এখন তোমাদের কাছে তিনটা অপশান রয়েছে, তিন তিনটে date, third phase, second phase, third, fourth and open counselling বা স্পট কাউন্সিলিং। অত ধীরে সুস্থে করো। দেখতে পাচ্ছ জেনারেল র্যাঙ্ক কত নেমেছে সে ফার্স্ট ইয়ারের বুকলেট। তো ভিডিওটা প্রচুর ইনফরমেশন রয়েছে, অনেক কিছু রয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত গেলে আশা করি ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, যাতে করে তোমার কাছে আপডেটটা যেভাবে দিচ্ছি সেটা কন্টিনিউ আসতে পারে, এবং সাবস্ক্রাইব করে রেখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওটা আজকে এখানে পর্যন্ত রাখছি, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। Thank you so much watching the video.